বিদ্যুৎ বিলের অজুহাতে পৌরসভা অবৈধভাবে, অনৈতিকভাবে, একতরফাভাবে তিরিশ টাকা বিদ্যুৎ বিল বৃদ্ধি করেছে, যেটা পানির বিল, যা গ্রহণযোগ্য নয়। আমরা পৌর নাগরিকরা এই সিদ্ধান্ত, পৌরসভার এই সিদ্ধান্ত মানি না। আমরা সে কারণে আমরা আজকে পৌরসভায় স্মারকলিপি দিতে এসেছি। আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এক মাস সময় দিয়েছি। এর ভিতরে আমাদের চার দফা দাবি সম্বলিত স্মারকলিপি দিয়েছি। আমাদের দাবি যদি মানা না হয় আমরা এক মাস পরে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আমরা পৌরসভায় অবস্থান নিব। আমাদের পানি বিল সহ আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা পৌরসভা থেকে উঠব না।
বছরের পর বছর তার উপরে কোনো রকম কাজ হয় না, পুনর্নির্মাণ তো দূরে থাকুক, সামান্য সংস্কার কাজ পর্যন্ত হয় না। এইটা নিয়ে আমরা পৌর নাগরিকবৃন্দ আমরা এখানে দাবি জানাতে এসেছি। এবং যে বর্ধিত পানির বিল ধার্য করা হয়েছে মূলত তিরিশ টাকা বা বর্ধিত বিল, এটা আমরা মনে করি যে সম্পূর্ণ অযৌক্তিক। যেহেতু আমরা পানির সেবাটা একেবারেই পৌরসভা থেকে পাই না, সেহেতু আমরা মনে করি যে এই যে বর্ধিত হারে বিলটি, এটা আমাদের উপরে মরার উপরে খাড়ার ঘা। আমরা যেহেতু সেবা সমূহ পাই না, সেহেতু আমরা এই পানির বিলটাও আমরা না দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
পৌরসভা যদি পানির বিল প্রত্যাহার করে তাহলে আমরা এই এর সাথে আছি, আর যদি পানির বিল প্রত্যাহার না করে তা আমরা পানির বিল দিব না।
আপনারা জানেন যে আসলে এখানে নাগরিক কমিটির পক্ষ থেকে একটি পানির বিল বৃদ্ধির জন্য একটি স্মারকলিপি নিয়ে এসেছিল। আমরা সেটা রিসিভ করেছি এবং বিধি মোতাবেক এটি কীভাবে নিষ্পত্তি করা যায় সেটা আমরা ব্যবস্থা নেব।